পণ্য সামগ্রীর মান, মূল্য এবং বাজেট সব কিছু বিবেচনায় রেখে খুঁজছেন নিশ্চয়ই এমন একটি শপিং মল বা শপিং কমপ্লেক্স, যেখানে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে আপনার। এমন যদি হয় আপনার মনের ভাবনা, তাহলে আমার আজকের ভিডিও আপনার জন্যে। আজ দেখাবো মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এর ভেতরে কি আছে এবং কি পাওয়া যায়, প্রাইস কত, সবকিছুই জানবেন আমার আজকের ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা একদমই না টেনে দেখবেন, জানবেন এখানে কি আছে, প্রাইস কত এবং শপিং কমপ্লেক্সটি কবে বন্ধ থাকে, কবে খোলা থাকে, বিস্তারিত সবকিছুই। আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলটি আজ নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে শুরু করা যাক। আপনার বাড়ির নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন কাপ, গ্লাস, জগ, পাতিল থেকে শুরু করে ঘরে যা কিছু আছে, যদি খুঁজছেন কম দামে এবং খুচরা বা পাইকারি, তাহলে চলে আসুন এখানে। এখানে চমৎকার সব ক্রোকারিজের সমারোহ আছে, দারুণ দারুণ সব জিনিস পাবেন এখানে। প্রত্যেকটা জিনিসই কিন্তু এক একটার চেয়ে এক একটা চমৎকার, আর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, অনেক রিজনেবল অন্যান্য শপ থেকে বা শপিং মল থেকে। এখানে দেখতে পাচ্ছেন না যে চমৎকার কিচেন আইটেম, আর এই কিচেন র্যাক বা আইটেমগুলি হচ্ছে মাত্র 1500 থেকে 3000 টাকার মধ্যে। আর এটা কিন্তু একটা আন্ডারগ্রাউন্ড, আমি যেখানে আছি এটা হচ্ছে ঢাকার মিরপুর ১ নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আর এই আন্ডারগ্রাউন্ডে কিন্তু যাবতীয় সব কিছুই পাবেন। এখানে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার ক্রোকারিজ থেকে শুরু করে ঘরের কিচেন আইটেমগুলি যা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে পাবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডের একদমই একটা গুদাম টাইপের জায়গা। এই যে এখানে প্রত্যেকটা অনেক অনেক দোকান আছে, অনেক অনেক বিশাল আকৃতির এই প্রত্যেকটা দোকান বা শপে এই ধরনের প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এত এত জিনিস, আমি আসলে নাম ধরে সবকিছুর দামটা বলছি না। আপনারা যদি কেউ আসেন এখানে দেখেও অবশ্যই কিনে নিয়ে যেতে পারবেন। চমৎকার সব আইটেম কিন্তু এখানে আছে অনেক কম প্রাইসে। আন্ডারগ্রাউন্ড মিরপুর ১ নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। ঠিক আছে, এখানে আছে একতলায় যে সাইকেলের দোকান, যারা বাচ্চাদের সাইকেল খুঁজছেন বাইসাইকেলগুলি, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। বাচ্চা বা বড় সব ধরনের সাইকেলই এখানে আছে। আর প্রত্যেকটা সাইকেল কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন 2300 থেকে শুরু করে 3000 টাকার মধ্যেই। অনেক অনেক সাইকেলের কালেকশন এখানে আছে। যারা সাইকেল খুঁজছেন দেরি না করে চলে আসুন এখানে। আমি আবারও অ্যাড্রেসটা বলছি, মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, আন্ডারগ্রাউন্ডের ঠিক উপরে। যদি কেউ এখানে আসেন বাচ্চা বা বড়দের সাইকেল কেনার জন্য অবশ্যই কনফার্ম হয়ে নেবেন, কেননা এখানে চায়না মালও আছে বা চায়না সাইকেলও আছে। সো প্রাইস এবং টেকসই দুটোই কিন্তু দেখার প্রয়োজন আছে। আপনারা এখান থেকে অবশ্যই দেখে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে পরে কিনবেন। আর নিচতলাতেই এই ধরনের অনেক অনেক ইলেকট্রনিক্স যত আইটেমের জিনিস আছে, যেমন ফ্যান, চার্জার ফ্যান থেকে শুরু করে ঘড়ি সব কিছুই আছে এখানে। যেহেতু এখানে নিচে একতলায় অনেক অনেক দোকান, তো আপনার পছন্দ মতো বা চাহিদা মতো এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে আছে এই ধরনের অনেক ঘড়ির দোকান, আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী ঘড়ি কিন্তু এখান থেকে নিতে পারেন। এখানে এই যে এইসব ফ্যান, এই ধরনের ফ্যানগুলি এক একটা ফ্যান কিন্তু 5 থেকে 6,000 টাকা বা 4,000 টাকা, 3,000 টাকা এমন প্রাইজের মধ্যেও আছে। যদি নিতে চান এখান থেকে এসে আপনার পছন্দ মতো ফ্যান আপনি কিনে নিয়ে যেতে পারবেন। অনেক অনেক শপ এখানে আছে এই ধরনের ফ্যান বা ইলেকট্রনিক্স যত জিনিস আছে সব কিছুর জন্যে। যারা মিরপুর থাকেন বা অন্য কোথাও থেকে যদি এসে কিনতে চান এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের ফ্যান বা ইলেকট্রনিক্স সামগ্রীগুলি নিয়ে যেতে পারেন এখান থেকে। আর এই নিচতলাতেই আছে মেয়েদের সব আইটেম, শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে সব কিছুই আছে। চমৎকার সব শাড়ির কালেকশন আছে এখানে। এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু 500 থেকে শুরু করে 2 বা 2,500 টাকার মধ্যেও পেয়ে যাবেন। কটন, প্রাইডের সব ধরনের শাড়ি কিন্তু এখানে আছে। চমৎকার এবং টেকসই অনেক অনেক শাড়ির কালেকশন কিন্তু এই শপটাতে আছে। সো আপনারা যদি আসেন এখান থেকে আমি আশা করছি যে ফিরে যাবেন না, পছন্দসই শাড়ি কিনে দেন এখান থেকে যেতে পারবেন। এখানে আছে এই ধরনের এমব্রয়ডারির কাজ করা থ্রি পিস, আর প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস কিন্তু 1000 টাকা থেকে 2500 বা 3000 টাকার মধ্যেই। এমব্রয়ডারির ভেতরে আবার ডলার বসানো চমৎকার, কিন্তু প্রত্যেকটা থ্রি পিস আমার কাছে বেশ ভালো লেগেছে। কটন, সিল্ক, জর্জেট সব ধরনের থ্রি পিসই এখানে আছে। যারা হিজাব বা বোরকা পরে থাকেন তাদের জন্য এখানে আছে দারুণ সব হিজাব কালেকশন। প্রাইস কিন্তু অনেক কম। যে হিজাবটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস অনলি 400 টাকা। কটন, ফুল কটনের মধ্যে পেয়ে যাবেন এই ধরনের অনেক অনেক কালারফুল হিজাব। চমৎকার অনেক কালারের অনেক হিজাব আছে এখানে। প্রত্যেকটাই 400 টাকা। অন্যান্য জায়গায় যেগুলি 600, 700 বা 800 টাকা করে, এখানে পেয়ে যাচ্ছেন 400 টাকা করে। সো রিজনেবল প্রাইসের মধ্যে যদি খুঁজে থাকেন এখানে চলে আসবেন। সাদাফ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি এই দোকানটিতে আপনি যদি খুচরা নিতে চান সেটাও পারবেন, আবার যদি মনে করেন হোলসেল নিতে সেটাও পারবেন। হোলসেল নিলে কিন্তু প্রাইস আরও অনেক অনেক কম পেয়ে যাবেন। এখানে হিজাব এবং বোরখার সব কালেকশন আছে। আর এই ধরনের এই বোরখাগুলি পেয়ে যাবেন এখানে 500 টাকা থেকে শুরু করে 15 বা 2000 টাকার মধ্যে। ঠিক আছে, চমৎকার সব ডিজাইনের বোরখা এবং কাজ করা। হ্যাঁ, বোরখার মধ্যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা বা সুতার কাজ করা এই ধরনের বোরখা প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর এবং খুবই টেকসই।
এখান থেকে আপনি হোলসেল বা খুচরা দুভাবেই নিতে পারবেন। আর এখানে একবার এসে যদি আপনি এনাদের সাথে যোগাযোগ করে যান, ঢাকার বাইরে হোক ভেতরে হোক, আপনি তাদেরকে ফোন দিলেই কিন্তু তারা পৌঁছে দেবে আপনাকে আপনার চাহিদা মতো বোরখা বা হিজাব। বড় টাইপের হিজাবগুলি তো বললাম 400 টাকা। এখানে আছে ছোট ছোট এই ধরনের নামাজ পড়ার জন্য হিজাব। আর এই হিজাবগুলির প্রাইস কিন্তু অনলি 150 থেকে 180 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এগুলির ভেতরেও কিন্তু কাজ আছে এবং কোয়ালিটি আছে। সো এখানে এলে আপনি অবশ্যই আপনার পছন্দের এবং প্রিয় হিজাব নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের দোতলায় আছে এই ধরনের ট্রাভেল সুটকেস বা ট্রাভেল ব্যাগ। দোতলার পুরো ফ্লোরটা জুড়েই প্রায় এই সুটকেস বা ব্যাগগুলি পেয়ে যাবেন। আর এখানে প্রত্যেকটা সুটকেস বা ব্যাগ 2500 টাকা থেকে শুরু করে 3000, 5000, 6000 এই ধরনের প্রাইসের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। চমৎকার কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ অনেক ডিজাইনের কালেকশন আছে। এখান থেকে আপনি ইচ্ছে করলে এসে দেখে আপনার চাহিদা মতো ব্যাগ বা ব্রিফকেস নিয়ে যেতে পারেন। পুরো ফ্লোরটাতেই যেহেতু এখানে এই ধরনের কালেকশন রয়েছে, সো এখান থেকে আপনি নিয়ে বিজনেসও করতে পারেন। আর এই শপটা হচ্ছে হোলসেলের শপ না, এটা সিঙ্গেল, অনলি সিঙ্গেল ব্যাগ বা সুটকেস যদি নিতে চান সেই ক্ষেত্রে এনারা হচ্ছে সেল করেন। হোলসেলের জন্যে এই ব্রিফকেস বা ব্যাগগুলি না, বাট যদি 2-3টা নেন সেই ক্ষেত্রে প্রাইস কিছুটা ওনারা অনার করেন, আর নইলে হচ্ছে রেগুলার প্রাইসেই এখান থেকে নিয়ে যেতে হবে। হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শপে। দোতলার, আমি আগেই বলেছি, দোতলার একটা ফ্লোর জুড়েই কিন্তু এই ধরনের ট্রাভেল ব্যাগ বা সুটকেসের কালেকশন। আর এই পাশটাতে আছে ছেলেদের শার্ট, প্যান্ট, টি শার্ট এই ধরনের আইটেমগুলি। দোতলায় মূলত লেডিজ আইটেম খুব কমই আছে, নেই বললেই চলে, আমার চোখে এখনো পড়েনি। তো দোতলায় সব জেন্টস আইটেম, ঠিক আছে। এই ধরনের শার্টগুলি পেয়ে যাবেন। এক একটা শার্ট হচ্ছে 450 টাকা থেকে শুরু করে 1000 বা 1200 টাকার মধ্যে চমৎকার সব শার্টের কালেকশন। আর প্রত্যেকটা শার্টই কিন্তু টেকসই, হ্যাঁ টেকসই এবং ফেব্রিক কিন্তু উন্নত মানের সব ফেব্রিক্স। এত কম দামে এই ধরনের ফেব্রিক্সের শার্ট বা টি শার্ট আসলে অন্যান্য শপে কিনতে গেলে অনেক প্রাইস নেবে। সো এখান থেকে কম দামে যদি নিতে চান, যেমন এই শার্টটা এখানে পাওয়া যাচ্ছে অনলি 450 টাকা, ঠিক আছে, যা অন্য একটা শপে 1000 বা 1200 টাকার মধ্যে পাবেন।
বেশ কিছু শার্ট আছে এমন যে সাইডে বা হাতে কলারে এই ধরনের এক্সট্রা বোটাম দিয়ে ডিজাইন করে রেখেছে। আর প্রত্যেকটা শার্টই কিন্তু এখানে আমি আবার বলছি 450 থেকে 1000 বা 1200 টাকার মধ্যেই পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আর এখানকার এমন কিছু দোকান আছে যে যারা হোলসেলে সেল করে থাকে, সব দোকান না। সো আপনি যদি এখান থেকে চান যে হোলসেলে নেবেন, সেক্ষেত্রে এসে ঘুরে দেন খুঁজে বের করতে হবে যে কোন দোকানে হোলসেলে সেল করছে তারা আর কোন দোকানে খুচরা। সব দোকানে কিন্তু হোলসেলে সেল করা হচ্ছে না, কিছু কিছু দোকানে হোলসেল হচ্ছে এই ধরনের টি শার্ট, প্যান্ট বা শার্ট, ঠিক আছে। এখানে চমৎকার এ ধরনের টি শার্টগুলি আমার চোখে পড়লো। এত উন্নত মানের ফেব্রিক্সের টি শার্ট, একদম মিডিয়াম থেকে একদম লার্জ টাইপের টি শার্টগুলি মাত্র এখানে সেল করা হচ্ছে 400 থেকে 600 টাকার মধ্যে। অনেক অনেক শার্টের কালেকশনও এখানে আছে। এখানে যদি কেউ স্কুল ড্রেসের জন্য শার্ট খুঁজেন তাহলেও এই মার্কেটে আছে। এখানে অধিকাংশ শপেই কিন্তু স্কুল ছেলেদের, বিশেষ করে ছেলেদের স্কুলের যে শার্টগুলি আছে এখান থেকে আপনি নিয়ে যেতে পারেন। এখানে আছে এই যে 50% সেলে চলছে বেশ কিছু চমৎকার সব পাঞ্জাবি। আর প্রত্যেকটা এখানে কিন্তু প্রোডাক্ট যতগুলি আমি দেখছি প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ফেব্রিক্স কিন্তু খুবই ভালো, খুবই ভালো টাইপের ফেব্রিক্স। আর এই পাঞ্জাবিগুলি এক একটা এখানে 1200 থেকে 1500 টাকা। এত উন্নত মানের ফেব্রিক্স আর এত রিজনেবল প্রাইসের মধ্যে আসলে পাঞ্জাবি একদমই ভাবা যায় না। আরও চলছে সেল, যেহেতু ঈদ শেষ, সো সেলের মধ্যেই কিন্তু অনেক অনেক পাঞ্জাবি তারা ছেড়ে দিচ্ছে। মিরপুর ১ মুক্ত বাংলা কমপ্লেক্স ঢাকা, এই shopping মলটিতে এই দোতলায় মূলত সব কিছুই জেন্টস আইটেম, ঠিক আছে। এখানে লেডিস আইটেম এই দোতলার এই ফ্লোরটিতে নাই। এখানে আছে চমৎকার এই ধরনের কোট, আর এই ধরনের কোটগুলি প্রত্যেকটাই 2000 টাকা থেকে শুরু, 5 বা 6000 টাকার মধ্যেও পেয়ে যাবেন। আর এই কোটগুলি সারা বছরই ওনারা সেল করে থাকেন, সো যখন ইচ্ছে তখন এসে প্রয়োজন হলে আপনি এখান থেকে কোট নিয়ে যেতে পারেন। চমৎকার কিন্তু সাইজ অনুযায়ী আপনি এখানে সব ধরনের কোটই পেয়ে যাবেন। 2000 থেকে শুরু, 5 বা 6000 টাকারও আছে কোয়ালিটি ভেদে। দোতলায় যে শুধু জেন্টস বড়দের আইটেম সেটা কিন্তু না, এখানে ছোট বেবি বাচ্চাদেরও আইটেম আছে। অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। শার্ট, টি শার্ট, কোটি থেকে শুরু করে সব কিছু আছে। আর প্রত্যেকটাই কিন্তু এখানে যেমন এই কোটিটার প্রাইস মাত্র 150 টাকা, ঠিক আছে। এখানে টি শার্ট পেয়ে যাবেন 150 টাকা থেকে শুরু, 200 বা 350 টাকার মধ্যে, ঠিক আছে। অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে বেবি বাচ্চাদেরও। সো আপনাদের যদি বেবি বাচ্চাদের কারো দরকার হয় তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন। তো এখানে বেবি বাচ্চা বড়দের সবার জন্যেই এই মার্কেটটা একদমই পারফেক্ট প্রাইজের জন্যে।
হোলসেল এবং খুচরা দুভাবেই আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। যারা ভাবছেন নতুন বিজনেস করব ঢাকা বা ঢাকার বাইরে, তারা এসে এখান থেকে কাপড় নিয়ে কম দামে সেল করতে পারেন, কারণ কোয়ালিটি এত ভালো আর প্রাইস এত কম, একদমই অকল্পনীয়। তাই একবার এসেই দেখুন না এখানে। যেমন চমৎকার এই ধরনের এই যে এই টি শার্টগুলি পেয়ে যাচ্ছেন এখানে অনলি 400 টাকা। 400 টাকা হলে এই টি শার্টগুলি এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। আর যদি একসাথে অনেকগুলি নেন সেই ক্ষেত্রে আরও কম পড়বে প্রাইস। সো চিন্তা করে দেখেন, আপনারা একবার আসেন, এখানে এলেই বুঝতে পারবেন এই shopping মলটা বা শপিং কমপ্লেক্সে কি কি পাওয়া যায়। আর প্রাইস এত রিজনেবল যে একদমই আপনাদের সবারই ভাবনার বাইরে। চমৎকার এই টি শার্টগুলি পরতেও কিন্তু বেশ আরামদায়ক। আর এই টি শার্টগুলি কিন্তু ঈদের পরেই নতুন এসেছে, সো একদমই নতুন টাইপের এবং এত ভালো কোয়ালিটির টি শার্ট যদি নিতে চান এখানে চলে আসবেন। আমি এই শপিং কমপ্লেক্সটির অ্যাড্রেস আবার বলি, মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ডের একদমই সাথে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। তো দেরি না করে চলে আসুন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে, এখান থেকে shopping করুন। এবং যদি কেউ নতুন বিজনেস শুরু করতে চান সেক্ষেত্রেও এখানে এসে কম প্রাইসে নিয়ে যেতে পারেন সব কিছু। মিরপুর ১-এর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সটির সাপ্তাহিক ছুটির দিন হলো রবিবার, এছাড়া বাকি 6 দিনই থাকে খোলা। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।